আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন আমার বারান্দায় কত সুন্দর ড্রাগন গাছ। তো ড্রাগন গাছের ভিডিও আমি আর কখনো যদিও করি নাই। তো এই ড্রাগন গাছে গত বছর অনেক ড্রাগন ফল হয়েছে, ভাবলাম আমি ভিডিও বানাই আর ইউটিউব চ্যানেলে দেই। তো এখন যেহেতু মার্চ মাস, মার্চ মাসে আমি ড্রাগন গাছে কি দেই, কিভাবে যত্ন নিই, এই যে ড্রাগন গাছের গোড়ায় আমি এইভাবে পেঁয়াজ রসুনের ছোলা দিয়ে রাখছি। তারপরে এই যে দেখা যায় ভাত, এটা হচ্ছে পানি ভাত, যে নষ্ট হয়ে যায় যে পানি ভাতটা, পানি সহ গোড়ায় দিয়ে দিছি। প্রত্যেকটা গাছের গোড়ায় এভাবে আমি দিয়ে দিছি। আমি ফেব্রুয়ারি মাসে দিছি এই পানি ভাত, ফেব্রুয়ারি মাসে দিছি। তো এগুলো মাঝে মাঝে দেওয়া যায়। এখন যেহেতু মার্চ মাস, মার্চ মাসে কিন্তু আস্তে আস্তে গাছের ফুল আসে। তো আমি কি করছি, ফেব্রুয়ারি মাসে এই যে গাছে কিছু কিছু ডালপালা আছে, একাধিক ডালপালা আমি কাইটে দিছি, এটা কাটছি, এটা রাখছি, এরকম বেশি বেশি রাখি নাই। পাশাপাশি যদি অনেকগুলো হয় তাহলে আমি কাইটে কেটে দিই। তো অনেক ডালপালা কাইটে ফেলাইছি, এখন যেগুলো আছে এগুলো আর কাটা লাগবে না, এগুলো থেকে ফুল আসবে। তো এগুলো রেখে দিছি, এই যে একটা রাখছি ছোট ছোট, এতে তো হবে না। তো এখন আমি একটু সার দেব। তো কি সার দেব চলেন দেখে নেই কি সার দেব, কিভাবে দেব। আমি যেভাবে দেই, অনেকে অনেক রকম দেয়, আমি আসলে আর অন্য কিছু দেই না। এখন একটু পটাশ সার দেব। তো আমার কতটুকু গাছে বালতিতে আমি গাছ লাগাইছি তা তো দেখলেন। ওই একটা বালতির জন্য আমি এইটুক লাল সার নেব, এইটুক। আর একটা গাছে যতটুকু পানি লাগে ওইটুকু পানি নেব, নিয়ে এখানে দেবো, দিয়ে নাড়াচাড়া দিয়ে তারপরে আমি যেহেতু এইটার ভিতরে মগটার ভিতরে সার নিয়েছি, গুলাইছি, যার জন্য আমি এটা দিলাম না, রেখে দিলাম। তো আমি পরিমাণ করে নিয়েছি একটা বালতিতে কতটুকু পানি লাগে, অতিরিক্ত পানি দেবো না, পানি দিলে তাহলে এই পানিটা নিচে পড়ে যাবে, পড়ে গেলে আমার সারটাও চলে যাবে। তাই আমি অল্প একটু পানি দিলাম, যতটুকু লাগে একটা বালতিতে। এই যে আমি সার দিয়ে দিলাম, যাতে আমি এমনভাবে দেবো আমি সারের পানিটা যেন নিচের ছিদ্র দিয়ে না যায়, এই জন্য আমি অল্প পানি দিলাম। এরপরে যখন পানি দেব তখন বেশি করে দেব। এভাবে প্রত্যেকটা গাছ সারগুলো দিয়ে নেব। তারপরে সার দেওয়ার মিনিমাম 15 দিন পরে ফুল আসে।
আস্তে আস্তে দেবো, যে পানি পড়ে যায় অল্প অল্প দেবো, এই জন্য আবার সারের পানিটা যেন একটুকু না পড়ে, আমি সেদিকে একটু যত্ন নেব। তো আমার সবগুলো গাছে সার দেওয়া শেষ। আমার চারটা বালতিতে গাছ, এই যে দরজার পিছনে সবগুলো আমি সার দিয়ে দিছি। এখন আমি দেখব কোন ডালের মাথায় মাথায় ছোট ছোট আবার ডালপালা গজাইতেছে, ওগুলো আমি ভেঙে দেবো। এই যে একটা, এটা রাখবো না, এটা রাখলে আবার ফল হবে না এই ডালটায়, যার জন্য এটা ভেঙে দিলাম। এখানে আরও অনেকগুলো হয়েছে, এই যে আমি সবগুলো ভেঙে দিয়েছিলাম আগে। ওইগুলো ভাঙা লাগে না, যদি যেসব গাছের এই যে মাছ বরাবর থেকে ডাল ছাড়ে, ছোট ছোট ডাল ছাড়ে, ওগুলো ভাঙা লাগে না। তো তারপর দেখবো, যেমন এই গাছটা, এই ডালটার এই মাথাটা এখনও এটা হবে না, যেহেতু এটার মাথা কাটবো না। আর যেগুলা অনেক প্রচুর লম্বা হয়ে গেছে কিন্তু মাথাটা কাটার দরকার, যেমন এই একটা, এই যে এই একটা ডাল গাছের মাথাটা আমি কাইটে দিছি, দেখাই দিছি। এই যে গাছের মাথাটা আমি কাইটে দিছি, কারণ এটা অনেক লম্বা এবং সরু ছিল, মানে আরও বলবে এরকম ছিল, যার জন্য আমি কাইটে দিছি। যে কাইটে দিলে এই গাছ থেকে আবার নতুন ফুল আসা শুরু করে। এই যে এটাও আমি রাখবো না, যেহেতু এটা গাছের একদম মাথায়, এইটা আমি এই ডালগুলো রাখবো না, কারণ এগুলো থাকলে আর ফল হবে না, ফুলও হবে না, এই গাছে আর ফুল হবে না। তো এটাও এটা থাক দেখি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।